أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদেরকে তাদাব্বুরুল কোরআনের আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে আপনারা ভালো আছেন। আল্লাহ যেন আপনাদের সিয়াম, কিয়াম এবং সকল ইবাদত ও ভালো কাজকে কবুল করেন। আমি আজকে আমাদের এই পর্বের শুরুতে সে দোয়া করছি, পাশাপাশি আহ্বান করছি প্রিয় ভাই এবং বোনেরা, তাদাব্বুরুল কোরআনের এই বিষয়টি আপনারা উপেক্ষা করবেন না। তাদাব্বুরুল কোরআনে নিজেকে সম্পৃক্ত রাখুন, কোরআন বুঝুন, উপলব্ধি করুন, গবেষণা করুন এবং কোরআনকে আমলে রূপান্তরিত করুন। কোরআন নিয়ে তাদাব্বুর করা এবং সে অনুযায়ী আমল করার সহায়ক আরো কয়েকটা বিষয় আজকে আমরা উপস্থাপন করব। ১৬তম বিষয়টা হচ্ছে, যেই আয়াতটা হৃদয়ে প্রভাব বিস্তার করে সে আয়াতটা বারবার তেলাওয়াত করা, জোরে জোরে তেলাওয়াত করা। কারণ এই বারবার রিপিটেশনের মধ্য দিয়ে অর্থটা আপনার হৃদয়ে গেঁথে যাবে, বসে যাবে, চিন্তা চেতনায় আপনি এই অর্থটা বহন করবেন, আপনি প্রভাবিত হবেন এবং মানুষকেও আপনি সেদিকে আহ্বান করতে পারবেন। আপনি রব্বুল বাশারের কালাম যদি বারবার উচ্চারণ করতে থাকেন তাহলে রব আপনাকে আলোকিত করবেন, রব আপনার মধ্যে উপলব্ধি জাগাবেন। কোরআনে কত সুন্দর সুন্দর আয়াত আছে, তাই না? যেমন সূরাতুল ইখলাস আমরা দেখেছি একজন সাহাবী বারবার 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 তিনি সালাতের মধ্যে পড়তেন। অনেকেই ভাবতো যে কেন তিনি পড়ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বলা হলো তিনি একটা সূরা এতবার কেন পড়েন? তখন তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কেন পড়ো? বলে যে আমি এই সূরাকে ভালোবাসি, আমি এই সূরাকে ভালোবাসি। ইয়া সালাম, ইয়া সালাম। তাহলে যিনি এই সূরাকে ভালোবাসেন তার মাসির কত উন্নত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের বেশারত দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আল কোরআনের অনেকগুলো ইমপ্রেসিভ আয়াত দেখি। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য একটা উপায় ওপেন করে দেন, খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ভাবতেও পারেনি। সুবহানাল্লাহ। আজকে আমরা রিজিকের সন্ধানে আত্মহত্যা করতে দেখি, মানুষ হতাশ হয়ে যাচ্ছে, অথচ আপনি তাকওয়া অবলম্বন করুন প্রিয় ভাই বোনেরা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখুন, আল্লাহ আপনার একটা উপায় ওপেন করে দেবেনই ইনশাআল্লাহ এবং আপনাকে রিজিক দেবেন। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার বিষয়কে সহজ করে দেন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়া'মালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম ইলা ইয়াউমিন তাশখাসু ফীহিল আবসার।
তোমরা আল্লাহকে গাফেল মনে করো না, জালিমরা যা করছে সে সম্পর্কে নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে অবকাশ দিয়ে রেখেছেন এমন একদিন পর্যন্ত যেদিন মানুষ